আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি একটি ক্যাপসুল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা একটি গুরুত্বপূর্ণ ক্যাপসুল। এটি তাই একমি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি ক্যাপসুল, যার নাম হলো ইজিগাট, যেটার প্রিপারেশন হলো প্রোবায়োটিক কম্বিনেশন 20 বিলিয়ন। আজকে আমরা এই ভিডিওতে মূলত এই ইজিগাট ক্যাপসুলটি কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা ও সেবনবিধি, প্রতিনির্দেশনা এবং এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার ভিডিওটি অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে, আপনারা যদি কোনো ওষুধ সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্টে আমার ভিডিওতে জানাবেন, আমি সেই ওষুধটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আসুন দেখে নিই ইজিগাট ক্যাপসুলটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। ইজিগাট পরিপাকতন্ত্রের সুস্বাস্থ্য রক্ষা করে, অর্থাৎ পরিপাকতন্ত্রে হজম জাতীয় সমস্যা জন্য এই ইজিগাট অত্যন্ত ভালো কাজ করে থাকে এই ক্যাপসুলটি, এবং ডায়রিয়া উপশম করে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যার জন্যই ডায়রিয়ার যেই সৃষ্টি হয় বা ডায়রিয়া হলে যাদের প্রচুর ডায়রিয়া হয়, ডায়রিয়ার সাথে পেটের সমস্যা দেখা দেয়, তাদের জন্য এই ইজিগাট ক্যাপসুলটি অত্যন্ত ভালো কাজ করে থাকে। এছাড়া এটি অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে পেটে হওয়া অস্বস্তি ভাব নিরসন করে। দীর্ঘকালীন অ্যান্টিবায়োটিক সেবনের ফলে পেটে অস্বস্তি ভাব দেখা দিলে বা পেটে ব্যথা, পেটে কামড়ানো বা পেটে মধ্য থেকে দুর্গন্ধ, ঢেকুশ, এগুলো সমস্যা দেখা দিলে সাধারণত এই ইজিগাট ক্যাপসুলটি ভালো কাজ করে থাকে, আপনারা সেবন করতে পারবেন। এছাড়া এটি আইবিএস এর সাথে সম্পর্কিত পেট ব্যথা এবং পেটে অস্বস্তি ভাব কমায়। আইবিএস হলো এক ধরনের পায়খানা বা পেটে অস্বস্তি ভাব বা অস্বস্তি, যেটা পাতলা পায়খানাও না, কিন্তু পেটে কামড় হয়ে পায়খানা দেখা দেয় এবং পেট প্রচণ্ড ব্যথা করে। এ জাতীয় সমস্যার জন্য এই ইজিগাট এই প্রোবায়োটিক কম্বিনেশন 20 বিলিয়নটি অত্যন্ত ভালো কাজ করে থাকে এবং ভালো একটি ফলাফল দিয়ে থাকে। এখন আসুন এর মাত্রা সেবনবিধি কি এটা আমরা দেখে নিই। এটা অবশ্যই মুখে সেবন করতে হবে এবং প্রতিদিন একটি ক্যাপসুল খাবারের পরে বা খাবার গ্রহণের সাথে আপনারা সেবন করবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। এবং ডায়রিয়া এবং অ্যান্টিবায়োটিক কোর্সের ক্ষেত্রে এই ক্যাপসুলটি 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত সেবন করতে হবে এবং আইবিএস এর ক্ষেত্রে সেবনকাল 4 থেকে 12 সপ্তাহ। আর যে সকল শিশু এই ক্যাপসুলটি খেতে পারবে না তাদের জন্য একটা সুবিধা হলো, এটি শিশুকে একটি ক্যাপসুল পানি, জুস বা স্বাভাবিক মাত্রায় দুধের সাথে মিশিয়ে আপনারা খাওয়াতে পারবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। সাধারণত শিশুদের ডায়রিয়ার ক্ষেত্রেও বা শিশুদের পেটে অস্বস্তি বা পেট কামড়ানোর ক্ষেত্রেও এই আপনার ইজিগাট ক্যাপসুলটি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, এর নিরাপদ ওষুধ, এটি একটি অবশ্যই নিরাপদ ওষুধ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পেটে গ্যাস, অস্বস্তি ভাব দেখা দিতে পারে।
এবং গর্ভাবস্থায় এবং গর্ভবতী এবং আসন্ন গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এটি কোনো ওষুধের সাথে ক্রিয়া জানা যায়নি। ঠান্ডা এবং শুষ্ক স্থান এবং আলোক থেকে দূরে সংরক্ষণ করুন। সকল ওষুধ 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার উপরে সংরক্ষণ করা যাবে না। প্রতিটি বক্সে রয়েছে 18টি ক্যাপসুল, যার প্রতিটির দাম 40 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ইজিগাট ক্যাপসুলটি পেয়ে যাবেন।